প্রীতি ফুটবল ম্যাচ আমাদের মহিষের বাগন, হরিদেবপুর, রামচন্দ্রপুর এই এলাকার একটা ঐতিহ্য, বিশেষ করে ফুটবল খেলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ে আমরা অনেক আগে থেকে এই এলাকা খুব বেশি আমরা এগুলো পালন করে থাকি। সামাজিকতা, লৌকিকতা সব মিলে তারই ধারাবাহিকতা আজকে প্রীতি ফুটবল ম্যাচ সিনিয়র জুনিয়র, মানে বিবাহিত অবিবাহিত। তো যাই হোক, অবশ্যই আমরা খুব আনন্দিত যে আজকে এরকম একটা সুন্দর খেলা তোমরা আয়োজন করেছো। আমাদের মধ্যে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুক্তারপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের সভাপতি বন্ধু ইমানুল হক আমাদের মধ্যে উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুক্তারপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের সংগ্রামী সেক্রেটারি আওলাদ হোসেন লিপু এবং আমাদের ক্রীড়ামোদী সুলমান ভাই, তারপর আমাদের সৈয়দা উপস্থিত আছেন, আমাদের আহমেদ ভাই উপস্থিত আছেন, অন্যান্য যারা এখানে সিনিয়র জুনিয়র সকলের প্রতি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা। অবশ্যই দেশের এই পরিবর্তিত অবস্থায় সবাই আমরা খেলাধুলা বিভিন্ন আনন্দ ফুর্তিতেই আমরা বেশ ভালো আছি। ঈদ সবাই ঈদের পাশাপাশি খেলাধুলা নিয়ে আমরা সবাই মেতে থাকি, মেতে আছি। অবশ্যই খেলাটা সুন্দরভাবে অনুষ্ঠিত হবে, এটাই আমরা কামনা করছি। আমি এই মুহূর্তে লিপুকে ছোট করে, আচ্ছা, ইমানকে আবার সভাপতি ওয়ার্ড বিএনপি বিএনপি সভাপতি ইমানকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বাগুন ক্রীড়া সংঘের উদ্যোগে ফুটবল প্রীতি টুর্নামেন্টের আয়োজক এবং খেলোয়াড় বৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
খেলাধুলা আসলে মনের খোরাক, এটা মানুষকে উৎসাহ উদ্দীপনা যোগায়। তবে খেলা সবচেয়ে ভালো, খেলা খেলাধুলায় মন থাকলে অন্যদিকে মন যায় না। তাই তোমরা আজকে এই মাঠও ভালোভাবে খেলাধুলা করবে এটা আমি আশা করি। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
শুরু করে।